এদিকে আবারও একযোগে আন্দোলনে নামলো ছাত্র সমাজ। দুপুরের পর সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের কঠিন সংঘর্ষ, রীতিমতো কুকুরের মতো পেটালো শিক্ষার্থীদের।
আজও বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন ছাত্র জনতা। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী কাউসার হোসেনের কাছ থেকে। কাউসার,
আমরা রয়েছি বরিশাল নথুল্লাবাদের বাস টার্মিনাল এলাকায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু কিছু একটা ঝামেলা তৈরি হয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না কি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news সেটা হলো বরিশাল সম্পূর্ণ ব্লকেড হয়ে গেছে শিক্ষার্থীদের চাপে। দর্শক, রীতিমতো শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর যুদ্ধের মতো পরিণতি হয়েছে এবং সেনাবাহিনীর সাথে কঠিন সংঘর্ষের ঘটনা ঘটছে। দর্শক, সেখানে বর্তমান কি হচ্ছে চলুন আমরা দেখে আসি এবং কেন শিক্ষার্থীরা মাঠে নেমেছে হয়তো বা আপনারা দেখতেই পেরেছেন শুরুতে। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক সেখানকার বর্তমান পরিস্থিতি।
শেরে বাংলা মেডিকেল সহ সারা দেশে স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনার প্রতিবাদে আজও বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন ছাত্র জনতা। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী কাউসার হোসেনের কাছ থেকে। কাউসার, রাস্তা অবরোধের কারণে জনভোগান্তির চিত্র তো অবশ্যই আপনি দেখছেন, সেই খবরগুলো আমাদেরকে জানাবেন এবং আন্দোলনকারীদের দাবিগুলো সম্পর্কেও জানতে চাই।
ইশরাত, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবেই ছাত্র জনতার ব্যানারে বেলা সাড়ে এগারোটার দিকে এখানে বরিশাল যে কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদ, এখানে ছাত্র জনতা এখানে জড়ো হয়। তবে পূর্ব ঘোষিত কর্মসূচি যেহেতু এখানে যাতে কোনো ধরনের জনদুর্ভোগ সৃষ্টি না হয় এজন্য সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা আগে থেকেই এখানে অংশ নিয়েছিলেন বা জড়ো হয়েছিলেন। তবে ছাত্র জনতা আসার পরে তাদের তারা যখন মহাসড়কটি অবরোধ করতে যায় তখন সেনাবাহিনী তাদের বাধা দেয় এবং সেনাবাহিনীর বাধার কারণে কিন্তু তাদের সাথে কিছুটা ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। তবে এই মুহূর্তে ছাত্র জনতার ব্যানারে মহাসড়ক অবরোধ করে রাখা হয়েছে এবং এই অবরোধের কারণে কিন্তু বরিশাল থেকে দক্ষিণ অঞ্চলগামী ভোলা, বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর বা খুলনা রুটে যে যানবাহনগুলো চলাচল করে সেই যানবাহনগুলো বন্ধ রয়েছে। এখানে আসলে গেল কয়েকদিন ধরেই ছাত্র জনতার ব্যানারে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে সারা দেশের যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলো সংস্কারের দাবিতে এবং সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা বা যারা চিকিৎসকরা যারা আছেন, যারা রাজনীতি করেন চিকিৎসার নামে, সেই রাজনীতি বন্ধ, অবকাঠামোগত উন্নয়ন, চিকিৎসক এবং জনবল সংকট যে রয়েছে সেই শূন্য জনবল সংকট নিরসন, সরকারি ঔষধ যাতে সাধারণ মানুষ পায় সেটি নিশ্চিত করা এবং একটি টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে স্বাস্থ্যসেবা পুরো বিষয়টি আসলে পর্যবেক্ষণ করা এবং যে চিকিৎসা স্বাস্থ্য সংস্কার কমিশন রয়েছে, যেই কমিশনে যারা রয়েছে তারা যাতে সাধারণ মানুষের সাথে কথা বলে বা একটি বা গণশুনানির মাধ্যমে যে সমস্যাগুলো রয়েছে সরকারি হাসপাতালগুলোতে সেই সমস্যাগুলো তুলে আনেন এবং সেই অনুযায়ী সুপারিশ করে ব্যবস্থা নেয়। এবং সেই দাবিতেই কিন্তু গেল কয়েকদিন ধরে এখানে যারা ছাত্র জনতা রয়েছে তারা আন্দোলন করছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়া মেনে না না নেওয়া হবে ততক্ষণ তাদের এই বরিশাল ব্লকের যে কর্মসূচি সেটি চলবে। এবং গতকাল কিন্তু তারা জানিয়েছিলেন যে সরকারের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারা বলছেন যে এখানে এসে তাদের যে দাবি দাওয়া সেটি নিশ্চিত করতে হবে, তা না হলে।
আমরা রয়েছি বরিশাল নথুল্লাবাদের বাস টার্মিনাল এলাকায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু কিছু একটা ঝামেলা তৈরি হয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না কি নিয়ে, আমরা একটু দেখাবার চেষ্টা করছি। শান্তিপূর্ণ সমাবেশ এখানে হচ্ছিল। আমরা যেটা দেখছি যে সেই শান্তিপূর্ণ সমাবেশে কিছু একটা গোলমাল হয়েছে। আমরা যেটা দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু চেষ্টা করছেন সেই সমস্যা সমাধানে এবং কোনো রকমের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটিকে নিবৃত্ত করার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সাথে রয়েছে এখানে শান্তিপ্রিয় পুলিশ বাহিনীর সদস্যরা, এখানে সাংবাদিক রয়েছে, সেনাবাহিনী রয়েছে, পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে। সকলেরই উদ্দেশ্য কিন্তু একটাই, সেটি হচ্ছে কোনো রকমের জটিলতা যেন তৈরি না হয় সেটাই চেষ্টা চালানো। আমরা দেখছি যে ধাক্কা ধাক্কি হচ্ছে, ছোট করে এখানে আমরা দেখাবার চেষ্টা করছি। একটা পর্যায়ে ধাক্কা ধাক্কির একটা পর্যায়ে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন কারো মধ্যে যেন কোনো রকমের উত্তেজনা বা জটিলতা তৈরি না হয়, প্রশমিত করার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্যরা আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন। এবং
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এবং আমরা যেটা এখানে যেটা দেখছি যে একজন কিন্তু রাস্তায় শুয়ে পড়েছেন এবং কি কারণে তিনি শুয়ে পড়েছেন বা কেন শুয়ে পড়েছেন ঠিক বোঝা যাচ্ছে না। সেনাবাহিনীর সদস্যদের সাথে কিন্তু আমরা এখানে দেখছি যে যারা বরিশালের পুলিশ বাহিনীর মেট্রোপলিটন পুলিশ রয়েছে, ও আর এখানে কিন্তু শুয়ে পড়ে তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। এইমাত্র আমরা যেটা দেখলাম যে আসলে সড়কে যেন যানবাহন চলাচল করতে না পারে, অর্থাৎ তাদের কিন্তু ব্লকেড কর্মসূচি চলছিল, সেই ব্লকেড কর্মসূচি যাতে পালিত হয় এজন্য যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু সড়কে মহাসড়কে শুয়ে পড়েছে এবং যেন শুয়ে পড়তে না পারে, অর্থাৎ সেনাবাহিনীর সদস্যরা চাচ্ছেন আন্দোলন আন্দোলনের মতো থাকুক, কিন্তু মহাসড়ক যেন বন্ধ না হয় কোনো রকমের, এবং মহাসড়ক বন্ধ না করে যাত্রীদের যানবাহন চলাচলের জন্য কোনো বিঘ্নিত না হয়। অর্থাৎ আমরা যেটা দেখছি যে গতকালকে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা বরিশালের ঢাকা বরিশাল মহাসড়কের কিন্তু যানবাহন চলাচল বন্ধ ছিল এবং এতে কিন্তু অবর্ণনীয় দুর্ভোগে পড়েছিলেন সাধারণ মানুষ। এই সমস্যার সমাধানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা আজকে চেয়েছিলেন যে কোনো রকম যেন যানবাহনের বন্ধ না হয় এবং বিঘ্নিত না হয়, সেই কারণে কিন্তু তাদের এই চেষ্টা ছিল। কিন্তু সেই সমস্যা শেষ পর্যন্ত এখন যেটা আমরা দেখলাম যে যারা এখানকার আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু একটা পর্যায়ে শুয়ে পড়েছিলেন এবং শুয়ে পড়ে আস্তে আস্তে কিন্তু মহাসড়কের সেই পুরোটা কিন্তু তারা এক ধরনের দখলে নিয়ে গেছে, এটা বলা যাবে। তবে আমরা যেটা দেখছি যে এখানে সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন তারা কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং তাদেরকে মহাসড়ক থেকে তুলে কিভাবে পাশে নেওয়া যায় সেজন্য তাদের কিন্তু প্রাণান্তকর চেষ্টা রয়েছে এবং তারা কিন্তু অত্যন্ত ধৈর্যশীল, ধীরে ধীরে তাদেরকে বোঝাবার চেষ্টা করছেন অন্যদের দুর্ভোগ এবং সেই দুর্ভোগ লাঘবেই কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখেছি যে বরিশালের যারা সংবাদকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন, বিভিন্ন সংবাদ পত্র এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার যারা সাংবাদিক রয়েছেন সবাই কিন্তু এটি কাভার করছেন এবং একই সাথে কিন্তু আমরা দেখছি যে সাধারণ মানুষও কিন্তু এর সাথে যুক্ত হয়েছে। সবার কিন্তু উদ্দেশ্য লক্ষ্য একটাই, সেটি হচ্ছে তারা কিন্তু একটা জিনিস চাইছে, সেটা হচ্ছে বরিশালের যে শেরেবাংলা মেডিকেল কলেজ রয়েছে সেই শেরেবাংলা মেডিকেল কলেজের দুর্ভোগ লাঘবে সরকার যেন পদক্ষেপ নেয়, এটাই কিন্তু তাদের উদ্দেশ্য। একটুখানি আমি জানিয়ে রাখি কি কারণে এই আন্দোলন হচ্ছে গত চোদ্দ দিন যাবৎ বরিশালে। এর উদ্দেশ্য এবং লক্ষ্য কিন্তু একটাই এবং সেই উদ্দেশ্য এবং লক্ষ্য কিন্তু একেবারেই মহান এবং মহৎ। যেমন একটু জানিয়ে রাখি যে দর্শকদের উদ্দেশ্যে যারা পরে যুক্ত হয়েছেন আমাদের সাথে, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ এমনই একটি শেরেবাংলা মেডিকেল কলেজ বা হাসপাতাল যেখানে সারা দেশের তো সারা দেশের তো রয়েছে, এমনকি এই উপমহাদেশের মধ্যে আয়তনের দিক থেকে সর্ববৃহৎ মেডিকেল কলেজ হাসপাতাল বলে পরিচিত। সেই সর্ববৃহৎ মেডিকেল কলেজ হাসপাতালটির আজকে করুণ দশা, ভঙ্গুর দশা, যেটা আমরা দেখেছি যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সেখানে রয়েছে চিকিৎসক সংকট, সেখানে রয়েছে সাধারণ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর এবং কর্মকর্তাদের সংকট রয়েছে। এই সংকটের কারণে কিন্তু বিকেলের পরে কিন্তু দুপুরের পরে, বিশেষ করে সকাল নটা থেকে দুপুর দুটার পর কিন্তু সেখানে সাধারণত কোনো বিশেষজ্ঞ ডাক্তারের দেখা পাওয়া যায় না।
এর বাইরে যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে যে শুধু চিকিৎসক নয়, অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের যাদের গুরুত্বপূর্ণ তাদেরও দেখা পাওয়া যায় না। রাতের বেলা এমনটি দেখা গেছে যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে গরুর গরু চলাচল করে এবং সেখানে কুকুর বিড়াল এদের উপস্থিতি দেখা যায় এবং একটা দুইটা নয়, এক একাধিক। তো এই অবস্থার প্রেক্ষাপটে এছাড়াও এখানকার স্বাস্থ্য সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। যেমন যেখানে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে টয়লেটগুলো রয়েছে সেখানটি কোনো সাধারণ মানুষ বা সুস্থ মানুষও সেই টয়লেটে প্রবেশ করার পর তাকে অবশ্যই অসুস্থ হতে হবে, এমনই পরিস্থিতি। কোনোটিতে দরজা নেই, যেখানে দরজা আছে সেখানে সিট কেড়ে নেই, অর্থাৎ বাথরুমের দরজা যে লাগিয়ে যে তার প্রয়োজনীয় প্রয়োজনটুকু সারবে সেই সেই সংকট রয়েছে। কিন্তু বহু বছরের পর বছর ধরে এই সমস্যা চললেও সেই সমস্যার সমাধান এখনো হয়নি। সাংবাদিকরা তাদের মতো করে লিখতেছে, কেউ ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার বা প্রকাশ করছে, সে কিন্তু জিনিস দেখা যায় সেটি হচ্ছে যে যারা সংবাদকর্মী তারা তাদের মতো কাজ করেন, কিন্তু সমস্যার সমাধান কিছুই হয় না। এছাড়া যেটা আমরা দেখি যে এখানকার যে সমস্যা সমাধানে কেউ এগিয়ে আসছে না, এই কারণে কিন্তু নিয়মিত বিভিন্ন সময় লোকজন যারা যারা এখানকার রোগী হয়ে আসছেন কেউ কেউ তাদের মৃত্যুবরণ পর্যন্ত করতে হচ্ছে। এই পরিস্থিতির দিনের পর দিন চলতে পারে না। এই কারণে কিন্তু ছাত্র যারা রয়েছে তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে উঠেছে। তারা যেটি চাইছে এই সমস্যার সমাধানে চেষ্টা করা, এবং সেই জন্য তারা প্রথমে কিন্তু একসাথেই কিন্তু এই নথুল্লাবাদের বাস টার্মিনাল কিন্তু অবরোধ করেনি। প্রথমে তারা যেটি করেছিলেন সেটি হচ্ছে যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তারা কিন্তু অবরোধ করেছিলেন কয়েকদিন। তারপরে বরিশালের সদর রোডের টাউন হলে সেখানে তারা বিক্ষোভ মিছিল অবরোধ করেছিলেন। এতেও যখন কাজ হচ্ছে না, টনক নড়ছে না কর্তৃপক্ষের, তখনই কিন্তু আমরা যেটা দেখছি যে ঢাকা বরিশাল মহাসড়ক, অর্থাৎ যেখান থেকে রাজধানীর সাথে।
তো দর্শক, দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং দেখছিলেন বরিশালের এখনকার সর্বশেষ পরিস্থিতি। দেখছিলেন খুবই টান টান উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে বরিশালে বর্তমান। যে চিকিৎসা খাতে যে অনিয়মের দেখা মিলে, ডক্টররা আসে এবং স্টাইল নিয়ে আসে এবং স্টাইল নিয়ে বের হয়ে যায়। মাঝখানে সকাল থেকে বসে থাকা রোগীরা তারা কিন্তু ডক্টর দেখাতেই পারে না বা তাদের ভিজিট দেওয়ার পরেও তাদের আট থেকে দশ ঘন্টা বসে থাকতে হয় এমনই অনিয়মের কারণে। ডক্টর ইউনূস যে শিক্ষা চিকিৎসা খাতে দুর্নীতির এখনও মোকাবেলা করতে পারেনি, তারই বিদ্রোহে কিন্তু তারা মাঠে নেমেছে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে খুব দ্রুত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।